মহিলাটি পালানোর চেষ্টা করে বয়ার দিকে সাঁতরে এগিয়ে গেল। এদিকে হাঙরটি তার দিকে ঝাঁপিয়ে পড়ল। ভাগ্যক্রমে সে প্রথমে সিঁড়িতে পৌঁছায়। উপরে উঠতে যাওয়ার আগেই মরিচা ধরা হাতলটি ভেঙে যায়, যা তাকে আবার জলে ফেলে দেয়। সে দ্রুত হাঙরটিকে তাড়িয়ে আবার বয়ার উপরে উঠে যায়। আহত হাঙরটি তাকে কামড়াতে পারেনি, তাই তাকে সরে যেতে হয়। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর মহিলাটি দেখতে পান যে একটি নৌকা দূর থেকে যাচ্ছে। সে বয়ার থেকে ফ্লেয়ার বন্দুকটি ধরার চেষ্টা করেছিল, কিন্তু কেসটি মরিচা ধরেছিল। ভাগ্যক্রমে সে এটি টেনে বের করে আনে। তার হাতে একটি দাঁত ভেঙে যায়। সে বাক্সটি খোলার জন্য এটি ব্যবহার করে, কিন্তু দুর্ভাগ্যবশত ফ্লেয়ারটি পানিতে পড়ে যায়। সে তার বন্দুকটি ধরে জলে লাফিয়ে পড়ে একটি ফ্লেয়ার উদ্ধার করতে সক্ষম হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সে আবার হারিয়ে যায়। নৌকাটি আরও দূরে ভেসে যেতে থাকে। হতাশ হয়ে সে আবার জলে লাফিয়ে পড়ে এবং বাকি তিনটি ফ্লেয়ার সংগ্রহ করে। বয়ার কাছে ফিরে আসার পর সে দ্রুত লোড করে গুলি চালায়। ফ্লেয়ার কাজ করে, কিন্তু নৌকাটি লক্ষ্য করেনি। সে আবার গুলি চালালো, কিন্তু সে বুঝতে শুরু করল যে নৌকাটি আর ফিরে আসছে না। হতাশ হয়ে সে আবার ঘিরে ধরল। একই সাথে তার ফেলে দেওয়া ক্যামেরাটি তীরে ভেসে এলো। একটি ছোট ছেলে সেটি তুলে নিল এবং ভিডিওটি দেখল। সে আতঙ্কিত হয়ে সাহায্যের জন্য দৌড়ে গেল। জলে ফিরে আসার পর মহিলার ক্ষত থেকে আবার রক্তপাত শুরু হলো। রক্ত হাঙরটিকে আবার টেনে নিল। সে বয়াটিকে আঘাত করল। সে উঠে দাঁড়িয়ে হাঙরের মুখোমুখি হলো। সে গুলি চালালো, কিন্তু তাতে হাঙরের কোনো ক্ষতি হলো না। হাঙরটি আরও রেগে গেল এবং বয়াটিকে কামড়াতে লাগল। তারপর সে উল্টে গেল এবং মহিলাটি দ্রুত লোহার ঘরে ঢুকে আশ্রয় নিল। হাঙরটি আবার আক্রমণ করল এবং সে বয়াটিকে ছিঁড়ে ফেলল। মহিলাটি পানির নিচে প্যাঁচানো স্টিলের দণ্ড দেখতে পেল এবং সেগুলো ধরে রাখা শিকলগুলো খুলে যাওয়ার উপক্রম। সে লাফিয়ে ভেতরে ঢুকে পড়ল আর হাঙরের মুখ আটকে গেল। সে টর্নিকেট খুলে শিকলের সাথে লাগিয়ে দিল। হাঙরটি ছাড়া পাওয়ার আগে সে শিকলটা খুলে ফেলল। সে দ্রুত হাঙরটিকে টেনে তুলল, কিন্তু সময় মতো থামেনি এবং সরাসরি স্টিলের ফাঁদে পড়ে গেল। মহিলাটি বেঁচে গেল আর ছেলেটি তার বাবাকে খুঁজে পেল। তারা পৃষ্ঠের উপর ভাসমান কাউকে দেখতে পেল। তারা মহিলাটিকে টেনে তীরে নিয়ে গেল এবং কয়েক চুমুক জলপান করার পর সে জেগে উঠল। সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল। এটা একটা দুঃস্বপ্ন ছিল, কিন্তু সে বেঁচে যেতে পেরেছিল।